হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বৃষ্টির ভিতরে গাড়ি চালানোর কিছু নিয়ম আছে। আমরা যারা নতুন গাড়ি চালাই বা গাড়ি চালানো শিখেছি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বৃষ্টির ভিতরে গাড়ি চালানো এবং নর্মাল টাইমে গাড়ি চালানো দুইটার নিয়ম কিন্তু একটু আলাদা। দুই টাইমে দুইভাবে গাড়ি চালাতে হবে এবং কিছু এক্সট্রা বিষয় খেয়াল রাখতে হবে। যারা বৃষ্টির ভিতরে গাড়ি চালাবেন, নতুন অবস্থায় গাড়ি চালানো শিখেছেন, তারা যে বিষয়গুলো খেয়াল করে গাড়ি চালাবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমরা যারা নর্মাল টাইমে গাড়ি চালাই, নতুন অবস্থায় নতুন ড্রাইভারদের কিন্তু একটু বেশি সতর্ক থাকতে হয়। তার উপরে যদি হয় বৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু আরও বাড়তি আপনাকে সতর্ক থাকতে হবে। যেমন আপনি বৃষ্টির ভিতরে যদি গাড়ি চালান তাহলে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে হেডলাইট জ্বালায় রাখবেন। কেন হেডলাইট জ্বালায় রাখবেন? কারণ কুয়াশার সময় আমরা হেডলাইট জ্বালাই কিন্তু গাড়ি চালাই, যাতে বিপরীত পাশ থেকে কোনো গাড়ি খুব সহজেই আপনাকে দেখতে পারে। সেম একইভাবে বৃষ্টিতে কিন্তু দূরে ভালোভাবে লক্ষ্য করা যায় না বা দেখা যায় না প্রচণ্ড বৃষ্টির কারণে। দেখতেই পাচ্ছেন আমি বৃষ্টির ভিতরে গাড়ি চালাচ্ছি, তো যাতে দূর থেকে আপনার বিপরীত পাশ থেকে আসা গাড়িটা আপনাকে দেখতে পারে। এবং এরপরে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এমার্জেন্সি ইন্ডিকেটর জ্বালিয়ে রাখতে পারেন। এমার্জেন্সি ইন্ডিকেটর জ্বালিয়ে রাখলেও কিন্তু দূর থেকে আপনাকে আইডেন্টিফাই করতে পারবে এবং বিপরীত পাশ থেকে আসা গাড়িটা খুব সহজেই আপনাকে দেখতে পারবে। আরেকটা জিনিস বলে রাখতে চাই, সেটা হচ্ছে যখন বৃষ্টির ভিতরে গাড়ি চালাবেন তখন আপনি হচ্ছে এরকম ওয়াইপারটা অবশ্যই আপনার প্রয়োজন অনুসারে চালিয়ে রাখবেন। সেটা স্পিড বেশি বা কম নির্ভর করবে বৃষ্টির উপরে। বৃষ্টি যদি খুব বেশি জোরে হয় তখন ওয়াইপার জোরে চালাবেন, যদি বৃষ্টির স্পিড কম থাকে তখন মিডিয়াম বা লো স্পিডে চালিয়ে রাখবেন, তাহলে গ্লাস থেকে খুব ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আরেকটা বিষয় সতর্ক থাকবেন, সেটা হচ্ছে রাস্তার এই যে ডিভাইডারের দাগগুলো থাকে, রাস্তার দুই পাশে যে মার্ক করা সাদা রঙের যে দাগগুলো থাকে, মাঝখানে একটা দুই পাশে দুইটা, অবশ্যই স্পিডে চালাবেন না গাড়ি এবং বৃষ্টির ভিতরে এই দাগগুলো খুব ভালোভাবে খেয়াল করবেন। আপনি আপনার রাইট সাইডে থাকবেন এবং আপনি খুব স্পিডে থাকলে যখন সাইড থেকে গাড়ি চালাবেন তখন খেয়াল রাখবেন যেন আপনি এই লাইন ক্রস করে বামে চলে না যান, তখন কিন্তু আপনি হচ্ছে গাড়ি কন্ট্রোল করতে পারবেন না, একটা দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়াও আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনার স্পিডকে আপনি সবসময় কন্ট্রোল করবেন, because বৃষ্টির সময় রাস্তা হচ্ছে অনেক পিছলা থাকে। আপনি যদি অনেক স্পিডে গাড়ি চালান তখন কিন্তু ব্রেক করতে গেলে রাস্তায় স্লিপ করবে, আপনি কন্ট্রোল করতে পারবেন না, যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই সবসময় হচ্ছে নিয়ন্ত্রিত স্পিডে গাড়ি চালাবেন। আর বৃষ্টির ভিতরে তো কথা নাই, আরো বেশি সতর্ক থাকবেন এবং বেশি সতর্ক অবস্থায় স্লো স্পিড বা মিডিয়াম স্পিডে গাড়ি চালাবেন যেখানে যেমন দরকার। যেমন বৃষ্টির ভিতরে যদি আপনি কোনো মার্কেট বা বাজারের মাঝখান থেকে যান তখন অবশ্যই খুবই স্লোভাবে যাবেন, কারণ বৃষ্টির সময় অনেকে কিন্তু রাস্তার এক পাশ থেকে দৌড় দিয়ে অন্য পাশে খুব দ্রুত চলে যায়, রাস্তায় খেয়াল করে না, তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। এরপরে আপনি যদি হাইওয়েতে গাড়ি চালান তখন যদি সামনে থাকা গাড়িকে ওভারটেক করার দরকার হয় তাহলে খুবই সতর্কতার সহিত আপনি হচ্ছে ইন্ডিকেটর দিবেন ডানে, এরপরে সামনে থাকা গাড়িকে হর্ন দিয়ে সতর্ক করবেন যে আপনি ওভারটেক করতে চাচ্ছেন। এরপরে বিপরীত পাশ থেকে কোনো গাড়ি আসতেছে কিনা সেটা খুব ভালোভাবে খেয়াল করে দেন হচ্ছে আপনি ওভারটেক করবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে হাইওয়েতে কখনোই ওভারটেক করবেন না, বা ওভারটেক করা কিন্তু হাইওয়েতে খুবই খারাপ। হাইওয়েতে মাত্র দুই তিনটা কারণে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, তার মধ্যে অন্যতম কারণটা হচ্ছে ওভারটেকিং। সুতরাং ওভারটেকিং এর ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। এবং আমি আবারও বলতেছি, লিমিটেড বা আপনার হচ্ছে কন্ট্রোলের ভিতরে স্পিড রেখে সবসময় গাড়ি চালাবেন, সেটা হচ্ছে বৃষ্টি হোক নর্মাল টাইম হোক, দুই সময়তেই আমি বলতে চাই। আরেকটা কথা সেটা হচ্ছে এই যে বৃষ্টির ভিতরে গাড়ি চালানোর কিছু নিয়মের কথা বললাম, এটা অবশ্যই মেনে চলবেন। আর যদি বৃষ্টিতে আপনি ঢাকা সিটিতে গাড়ি চালান তখন হচ্ছে অবশ্যই খেয়াল করে চালাবেন, কারণ ঢাকা সিটিতে হচ্ছে স্পিড আপনাকে কন্ট্রোল করতে হবে না, কারণ আপনি চাইলেও স্পিডে চালাতে পারবেন না। আপনাকে যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে ডানে এবং বামে থাকা গাড়িকে খুব সাবধানে হচ্ছে ক্রস করবেন, ওভারটেকিং করবেন, কারণ এই টাইমে কিন্তু ঢাকা সিটিতে প্রচুর পরিমাণে জ্যাম লেগে যায় এবং হচ্ছে গাড়ি খুব কাছাকাছি চলে আসে, বিশেষ করে বাস এবং লেগুনা, এরা হচ্ছে খুবই বেপরোয়া থাকে। বৃষ্টির ভিতরে অনেক রাস্তা বন্ধ হয়ে দেখা গেছে জ্যামের সৃষ্টি হয়, তখন কিন্তু আরো খুবই খারাপ অবস্থা হয়। এই জন্য ঢাকা সিটিতে গাড়ি চালানোর সময় আপনি অবশ্যই খুবই সতর্কতার সহিত গাড়ি চালাবেন এবং অবশ্যই ইন্ডিকেটর মেনশন করে আপনি গাড়ি চালাবেন, কারণ ইন্ডিকেটর দিলে পিছনে থাকা গাড়ি খুব সহজেই বুঝতে পারবে আপনি কোন দিকে যেতে চান বা আপনার গতি কোন দিকে। তো এটা কিন্তু অবশ্যই মেনে চলবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমি রুবেল এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।